হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকে একটু ভিডিওটি বিশেষ হতে চলেছে, কারণ সবারই বাড়িতে অনেক রকমের দোষ থেকে থাকে। সেই বাস্তুশাস্ত্রের দোষ, এইটি কুড়িটি আমি উপায় বলবো যেটাতে আপনাদের এই বাস্তুশাস্ত্রের দোষ কেটে যাবে। তার আগে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে এই ভিডিওটি বিস্তারিত জানতে হলে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে বন্ধু চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিনের ঘরেতে সামুদ্রিক লবণ দিয়ে মুছবেন, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। নাম্বার দুই, বিছানার সামনে আয়না কখনও রাখবেন না। নাম্বার তিন, খাবার পর খাবার থালার ওপরে কখনোই হাত ধোবেন না। নাম্বার চার, প্রত্যেকদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়ির পুজোতে বাড়িতে নেগেটিভ এনার্জি দূর হয় এবং পজিটিভ এনার্জি প্রবেশ করে। নাম্বার পাঁচ, বাড়ির ছাদে রাখা ট্যাঙ্ক থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়ির নেগেটিভ এনার্জি প্রবেশ করে। নাম্বার ছয়, বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘরে বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবদেব দেবদেবতার একই বেশি ছবি রাখা উচিত নয়। নাম্বার সাত, আলমারি বা তিজোরি হলুদে কিছু টুকরো বরং কিছু চালকে হলুদ লাগিয়ে সেটি কোনো হলুদ কাপড়ে বেঁধে রেখে দিন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। নাম্বার আট, বাড়িতে কোথাও মাকড়সা জাল হতে দেবেন না। নাম্বার নয়, বাড়িতে কোথাও ও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। নাম্বার দশ, বাড়ির ছাদে নোংরা আবর্জনা ও বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। নাম্বার এগারো, কখনোই ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালে ঘরে ঝাড়ু দেবেন না। নাম্বার বারো, ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা লোকেরা কখনো তার চোখে না পড়ে। নাম্বার তেরো, ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরে ঈশান কোণে সবসময় পরিষ্কার রাখবেন এবং খালি রাখবেন। বাথরুমে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়ির নেগেটিভ এনার্জি প্রবেশ করতে থাকে। নাম্বার পনেরো, ঘরের দেওয়ালের পর্দা বা চাদরে বেগুনি রং বরং ব্যবহার করবেন না। নাম্বার ষোলো, নিজের বেডরুমে কখনো ঠাকুর দেবতাদের ছবি বা ফটো লাগাবেন না। নাম্বার ষোলো, লোহা ও খাটের ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যের হানি হতে পারে। নাম্বার আঠেরো, রবি হচ্ছে রবিবারে কখনো তুলসী গাছে জল দেবেন না। নাম্বার উনিশ, দক্ষিণ পূর্ব দিশায় কোনো সবুজ ও পরিপূর্ণ কোনো ছবি লাগাবেন না। নাম্বার কুড়ি, রান্নাঘরে সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোনো হলেই কোণ হলেই ভালো হয়, এতে সমস্ত কিছু ভালো হয়। তাহলে এই এই নিয়মগুলো আপনারা সকলে মেনে চলুন, আপনাদেরই বাড়ির সকলের মঙ্গল হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।